যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট, সংক্ষেপে আইসিই, এই সংস্থাটি ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করে। কারণটা হচ্ছে শনিবার 14 ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, যেসব দেশ প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথভাবে সহযোগিতা করে না তাদেরকে আইসিইর এই অসহযোগী তালিকায় রাখে মার্কিন কর্তৃপক্ষ। ভারত ছাড়াও যেসব দেশ রয়েছে এই তালিকায় Bhutan, Cuba, Iran, Pakistan, Russia, Venezuela. তালিকাভুক্ত এই দেশগুলো এখন পর্যন্ত সময় মতো সাক্ষাৎ গ্রহণ, ভ্রমণের নথি, নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিক দেশে ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা করতে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট। এছাড়াও যুক্তরাষ্ট্র থেকে 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে 18,000 ভারতীয় অভিবাসী রয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের পাঞ্জাব, গুজরাট, অন্ধ্রপ্রদেশের প্রায় 90,000 ভারতীয় যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করার সময় আটক করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। Thank you very much for watching this video. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।